Welcome সবাইকে সুচরিতার মিনি ব্লগে সবাইকে welcome. সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন যেহেতু ঠান্ডা যাওয়ার সময়, তো ঠান্ডা অনেকটাই আছে। আর বলতে বলতে আজকে ছুটির দিন, সানডের দিন, সানডে মানে ফান্ডে, তো সবাই মিলে একটু বেরু বেরু করতে চলে গেলাম। কাছে যেহেতু আমাদের যেখানে মার্কেট, বেরিয়ে পড়লেই মার্কেট সব কিছু অ্যাভেলেবেল, এখানে চলে এলাম। তো দেখো একটু গেছিলাম, জ্যাকেটের চেনটা লাগালাম। চেন লাগানোর পরে দেখলে গর্গের দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, শাড়ি দোকান যাইনি যদিও, কিন্তু মার্কেটটা তোমাদের সঙ্গে আজকে পুরো ভিডিওটার সঙ্গে পুরো আমরা যে এরিয়াতে থাকি পুরো মার্কেটটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বলতে বলতে দেখো এখন যাচ্ছি সবজি মন্ডিতে। প্রথমে গেল চাল ডাল মশলাপাতি বাজার হাট, পুরো একদম লম্বা লম্বি গলি, তার সাইডে কিন্তু সবজির মার্কেট। সবজির মার্কেট মানে এখন যেহেতু ঠান্ডার সবজি, তো কোনো বলার ভাষা নেই। ঠান্ডার সবজি মানে একদম টাটকা, আর কোন সবজি নেবে কোন সবজি নেবে না তুমি খুঁজেই পাবে না। একদম বাস্তব কথা বলছি, কিন্তু তুমি মার্কেটটা দেখলে বুঝতে পারবে। আর বিশাল বড় মন্ডি, সবজির মন্ডি মার্কেট। আমাদের এইখানে যে যে এরিয়াটাতে আমি থাকি দিল্লিতে, সেই এরিয়ার মধ্যেই এই মার্কেটটা পড়ে। আর মার্কেটটা দেখো এত বড়, মানে বড় যতটাই বড় ততটাই সবজি বালা সব বসে আছে। আর সবজিগুলো নিয়ে যে বসছে, কোন সবজি নেবে দেখো। সজনে ডাঁটাও মোটামুটি উঠেই গেছে। সজনে ডাঁটার দামটা হচ্ছে চল্লিশ টাকার হাফ কিলো, তো তাই বরমশাই নিতে দিল না। কিন্তু বিনস, শিমলা মির্চি, তারপরে বেগুন আর লম্বা লম্বা কুমড়ো, কুমড়ো দেখে তো আমার নিতেই ইচ্ছে হয়েছিল তাই। আর অত বড় বড় বেগুন বলছে, কেউ থাকার বেগুন একটা বললো, সত্যি বলি একটুকু বীজ নেই বলছে। আর এইসব বেগুনগুলো সত্যি বীজ থাকেই না। বিটটা বলছে পনেরো টাকা কিলো, তো আমি বললাম এক কিলো বিট নিয়ে নিই। আর ঠান্ডার সময়, আর আমার বরমশাই যেহেতু রক্ত ব্লাড হতে একটু প্রবলেম হয়, তো তার জন্য বিট পাওয়া বাজারে দেখা মানে বিটটা আমি নিয়েই চলে আসি। তো সবজি মন্ডিটা আমাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না। তোমাদের অনুরোধ করছি বারবার, সুচরিতার মিনি ব্লগটা তোমরা অবশ্যই দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর অনেক দিনের পরে তোমাদের সঙ্গে আবার আমি ব্লগ ভিডিও শেয়ার করলাম। বলে না অনেক কিছুই ভালো লাগে না ভিডিও করতে, ভিডিও এডিটিং করতে অনেক কিছু আমাদের প্রবলেম হয়। তো সবাইকে দেখে আমারও একটা মানে মনের ইচ্ছা হয় না আমিও পারবো, এই ভেবে লেগে পড়লাম। অবশ্যই তোমাদের ভালোবাসার সাপোর্ট হলে আমি অবশ্যই আবার আগের মতো ভিডিও দেবো। আর তোমাদের ভালোবাসা ছাড়া কিছুই হবে না। তো মন্ডিটা কেমন লাগলো দেখতে পাচ্ছ, বিশাল বড় মন্ডি, যেরকম বড় মন্ডি সেরকম মানুষের ভিড়ও কম না। আর ফুলকপি থেকে মোটামুটি সমস্ত জিনিসই সস্তায় আজকে মার্কেট এসে দেখি।
মিষ্টি কুমড়োও নিয়েছি, আবার কাঁচা কুমড়োও নিয়েছি। ফুলকপিগুলো দেখো একই সাইজের, একদম একদম টাটকার একই সাইজের, একদম কেটে একদম মানে এত সুন্দর ছাঁটাই করা আছে। আর এখানে দেখতে পাচ্ছ গ্রিন গ্রিন ফুলকপি। এই ফুলকপির নামটা কি বলে স্বাভাবিক তোমরা জানো তো কমেন্টে অবশ্যই জানিও। আর এটা হচ্ছে গিয়ে আমার ফেভারেট সবজি হচ্ছে ওলকপি। ঠান্ডার সময় আমার ওলকপি বাড়িতে না থাকলে আমি মোটামুটি পুরো মার্কেট খুঁজে খুঁজে ওলকপি নিয়ে আসি। তো তোমাদের ঠান্ডার সবজি সবথেকে কোনটা অবশ্যই ভালো লাগে কমেন্টে অবশ্যই জানিও।
चलो ना, चलो।
আমার তো সবার ফেভারেট বলতে গেলে ওলকপি।
कौन है, कौन है? फोटो प्रियम प्रिंस, क्या हुआ क्या?
ওলকপি টকে ভাজা, ঝাল, চচ্চড়ি সবই আমাকে ভালো লাগে খেতে।
देखो, दूध दूध तो लेना है, हाँ
আর বলতে বলতে দেখো মার্কেটে বাজার করে মোটামুটি চললাম সবাই।
दूध दूध तो लेना है।
এরপরে ছেলেরা বলছে নাকি বাবা কিছু খাবার, মানে যেহেতু রবিবার বাবাকে পেয়েছে তো জিদ করছে কিছু খেয়ে এনে দাও, খেয়ে বাড়ি যাব।
अरे जब प्रिंस है जा
তো যেই বললো খেয়ে এনে বাড়ি যাবে, বাড়ি যাওয়ার কথা বলতে আমি বললাম বাড়ি চলো, খাওয়া দাওয়ার কোনো ইচ্ছেই তো ছিল না।
क्यों? हाँ हाँ
আর এত মার্কেটে ভিড়, মানে তুমি এখান থেকে বেরোলে সেখান দিয়ে যাওয়ার রাস্তা নেই, সেখান থেকে বেরোলে এখান দিয়ে যাওয়ার রাস্তা নেই, এরকম একটা পরিস্থিতি দেখতেই পারছো।
हाँ हाँ उधर उधर बाइक तो उधर है।
এই এরিয়ার মধ্যে তুমি যেখানে যাও না কেন বাজার হাট থেকে দুধ, দই, মাখন, ফুল মোটামুটি সমস্ত এই এরিয়ার মধ্যে আমাদের পাওয়া যায়।
हाँ ना, ये मेरा बाइक आज तक एक फोटो भी नहीं खींचा। हाँ क्या करना है हमें गुलाब फूल में?
তো আমরা বেশি দূর থাকি না, মেন এরিয়া মার্কেটের মধ্যেই থাকি।
गुलाब फूल में कांटा होता है ना। हाँ इधर इधर थोड़ा टेढ़ा हो जा,
তো আমাদের সব কিছু কাপড় চোপড় সব কিছু এই মার্কেট মেন মার্কেটে অ্যাভেলেবেল।
थोड़ा सा टेढ़ा हो जा।
তোমরা অবশ্যই এর আগের ভিডিওগুলো দেখেছো, কম বেশি আমি এইরকম ভিডিও দিই।
हाँ हाँ हाँ।
তো তোমাদের কেমন লাগে ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। আর hug day, kiss day, rose day সব কিছুই চলে আসছে পরপর। তো রোজগুলো দেখো এত সুন্দর দোকানে রেখেছে। তো দেখি তো আমার বর বলছে রোজ কী হবে, রোজ পছন্দের হলেও রোজ হচ্ছে কাঁটাদার জাতীয় জিনিস এত পছন্দ ভালো না।
দেখো এক্ষুনি ঘুরে চলে এলাম। তো আজকে কিন্তু ইয়েগুলো বড় বড়, দেখে তো লোভ লাগছে, কার বলো, কার লোভ লাগছে বলো?
বলতে বলতে বাড়িতে সমোসা আর জিলাপি নিয়ে চলে এলাম। সমোসাগুলো দেখেই লোভ লাগছে, এত বড় বড় সমোসা, না খেলে মনে হচ্ছে আমি মিস করে যাব।
আমি তো খাবো না বলছি,
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। বাড়ি চলে এসেছি, বাড়ি এসে মোটামুটি এত ভিড়ভাট্টার মধ্যে খাওয়ার থেকে ভাবলাম বাড়ি এসে খেয়ে নেই। তো এক হাতে জিলাপি এক হাতে সমোসা নিয়ে বসে গেছি। রবিবারের এই আজকের দিনটা এইভাবে আমাদের কেটে যায়। তো তোমাদের রবিবার কেমন কাটে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো। এইভাবে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য।
সবাই ঘুরে বসে হচ্ছে রাস্তা তো দেখো একদম ভিড় ভাট্টা, তো তোমারাও খুব তাড়াতাড়ি প্যাকিং করে চলে এলো, মার্কেটটা বাজার করলাম।
ভিডিওটা কেমন লাগলো আর আমার ভিডিও কোয়ালিটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। বাই বাই সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ধামাকাদার ব্লগ।